চুল নেই, চুল কই? এটা কে? এটা কে? এটা কে? এ বাবা, মাথা চুকোচ্ছে তো, মাথা ওলে বাবা, মাথা চুকোচ্ছে, মাথা চুকোচ্ছে, মাথা চুকোচ্ছে।
হে এভরিওয়ান, পুটুসের ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখেছো কত বড় বড় লম্বা লম্বা চুল? প্রচণ্ড গরম পড়েছে এখনই, এত গরম, আর বাবুর মাথা চুলকেই যাচ্ছে। তাহলে কি করা যায়? তাই কাকগুলোকে বললাম চুলগুলোকে নিয়ে চলে যাও। তাই কাকগুলোও কিন্তু আমাদের কথা শুনে নিয়েছে।
বাবা বাবা টাকা
দেখো চুলগুলো কিন্তু ছিল পুটুসের আতুরের চুল, মানে ও জন্মের পর কিন্তু আমরা চুলটা ফেলা হয়নি, তাই এই এক বছর পূর্ণ হলো।
কাকু, ইজি ইজি তাকাই।
আর ভীষণই ভয় পেতাম আগে চুলগুলো ফেলতে, এবার সাহস করেই এক বছর পূর্ণ হওয়ার পরপরই আমরা চুলগুলোকে ফেলে দিলাম।
বাবা তোমার চুল কোথায়? চুল আটটা তো, চুল কোথায়? চুল কাকে নিয়ে চলে গেছে?
আর
চুল কই? চুল তাকদুমাতুম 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 টিং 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 টিং।
কে কে ফেললো? বাবা আর মা দুজনে মিলেই আমরা ফেলে দিলাম। পুটুস কিন্তু একটু জ্বালাতন করেনি।
এ কি, চুলগুলো কোথায় গেল?
তোমরা জানিও কিন্তু আমাদের নিউ স্টাইলটা কেমন লাগছে, আর সাথে থেকে একটা লাইক কমেন্ট করে দিও।
বাবা তো চুলগুলো কাকে নিয়ে চলে গেল? ও বাবা, বাবা এই যে তাকাও তাকাও তাকাও, তো কাকে নিয়ে চলে গেছে? ও তো একটু কাদু কাদু করে দাও। এ বাবা, এ বাবা, তাকাই, চুল কাকে নিয়ে চলে গেছে? তাই তাকাই তাকাই, এই যে আর মুখে দিতে নেই, হাতে দাও, মা দাও। এ যা পড়ে গেল। আছো দাও, মা দাও, দাও মা দাও। Thank you বাবা, দাও ওটা মা কাছে দিয়ে দাও, মাকে দাও। Thank you. আবার নেবে, আবার দাও, আবার দিয়ে দাও, দিয়ে দাও, রেখে দিই, মা রেখে দিই। Thank you. ও এটা কে? এ এটা কে? কে দা? চুলগুলো কোথায় গেল? যা যা, তোমার চুল কোথায় বাবা? ওই যে যা, চুল নেই তো। ইয়ে এলো, চুল তো, চুল তো, যা পড়ে গেল তো। এলো, চুল তো, যা। ওই দেখো বাবা, চুলগুলো কোথায় গেল? চুল কই? কি হলো? এটা কি আমার সোনা বাবা? এটা আমার সোনা বাবা? চুল নেই, চুল কই? এটা কে? কে এটা? এটা ভু। ইয়ে মা, চিনতে পারছো না, চুল কোথায়? ও মা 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 মা, চুল কোথায় গেল? যা বাবা, চুল নেই, চুল সব কাকে নিয়ে চলে গেল? কাকে নিয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, তো কাকে নিয়ে গেছে? তো কাকে নিয়ে গেছে? যা কি হবে? উফ, এ তো আদর করে তো ঘুম পড়। এটা কে? এটা কে? তুমি চিনতে পেরেছো? এটা কে? দাও। এ এ কে এটা? এটা কে?